আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, পৃথিবীতে আসবে দাব্বাতুল আরদ, এক রহস্যময় প্রাণী। এখন আমরা আলোচনা করব সেই রহস্যময় প্রাণী দাব্বাতুল আরদ সম্পর্কে। দাব্বাতুল আরদ ঠিক কখন বের হবে? দাব্বাতুল আরদ হবে কিয়ামতের বড় আলামতগুলোর একটি। এটি বের হবে তখন যখন মানুষের ঈমান বিপজ্জনকভাবে দুর্বল হয়ে যাবে। অধিকাংশ মানুষ তখন কুরআন হাদিস অস্বীকার করবে। ইমানদার আর কাফেরদের মধ্যে বড় কোনো পার্থক্য থাকবে না। দাব্বাতুল আরদ সূর্য পশ্চিম দিক থেকে ওঠার সময়ের কাছাকাছি সময়ে বের হবে। অনেক বড় বড় আলেমগণের মতে সূর্যের পশ্চিম থেকে ওঠার অল্প সময়ের পরেই দাব্বা প্রকাশ পাবে। দাব্বাতুল আরদ যখন প্রকাশ পাবে তখন কি ইমাম মাহাদি ও ঈসা আলাইহিসসালাম থাকবেন? এর উত্তর হল না। ইমাম মাহাদি আলাইহিসসালাম এবং ঈসা আলাইহিসসালাম দুজনই তখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবেন। মুসলিমদের সোনালী শাসন ঈসা আলাইহিসসালামের সময়কাল শেষ হয়ে যাবে। দুনিয়াতে তখন ইমানদারের সংখ্যা খুব কম থাকবে। অধিকাংশ মানুষ কুফর ও অবাধ্যতায় লিপ্ত থাকবে। অর্থাৎ দাব্বাতুল আরদ আসবে ইমাম মাহাদি ও ঈসা আলাইহিসসালামের অনেক পরে। দাব্বাতুল আরদ দেখতে কেমন হবে? এর উত্তর হল, হাদিসে দাব্বাতুল আরদের সম্পূর্ণ গঠন স্পষ্টভাবে বর্ণিত হয়নি। তবে কিছু কিছু আলেমের ভাষ্য আছে এটি হবে এক ধরনের বৃহৎ আকৃতির জীব, মানুষের মতো কথাও বলবে, এক কান বিছিয়ে তার উপরে ঘুমানো আর এক কান গায়ে দিয়ে তা ঢেকে ফেলা। এসব বিবরণ নির্ভর করে দুর্বল হাদিস ও লোকমুখে প্রচলিত কথার উপরে। সহি হাদিসে শুধু বলা হয়েছে দাব্বা মানুষের সঙ্গে কথা বলবে, সূরা নামল আয়াত বিরাশি। তবে তার প্রকৃত আকার আকৃতি কেমন হবে তা আল্লাহই ভালো জানেন। নিশ্চিতভাবে বলা যায় এটি হবে ভয়াবহ এবং অস্বাভাবিক এক প্রাণী, যা গোটা মানবজাতিকে অবাক করে দিবে। দাব্বাতুল আরদ কাউকে হত্যা বা আক্রমণ করবে না। তাহলে তার কাজ কি হবে? এর উত্তর হল, তার কাজ হবে চিহ্নিত করা, অর্থাৎ মুমিন ও কাফেরদের আলাদা করা। কোনো ইমানদারকে আলাদা চিহ্ন দিবে, কাফেরকে আলাদা চিহ্ন দিবে। হাদিসে উল্লেখ করা হয়েছে দাব্বা মানুষের মুখে চিহ্ন আঁকবে, মুমিনের মুখ ঝলমল করবে আর কাফেরের মুখ কালো হয়ে যাবে। দাব্বাতুল আরদের কর্মসূচি কি কি হবে? দাব্বাতুল আরদের মূল কাজ হবে মোট দুইটি: মানুষের মুখে আলাদা চিহ্ন দেওয়া, ইমানদার ও কাফেরদের পার্থক্য স্পষ্ট করা, মানুষের সঙ্গে কথা বলা, তাদের কুফর এবং ইমান সম্পর্কে সতর্ক করা। দাব্বাতুল আরদ মানুষের বিচার করবে না, কেবল আলামত প্রকাশ করবে, যাতে আর কেউ অজুহাত দিতে না পারে যে আমি জানতাম না, আমাকে কেউ সাবধান করেনি। ধোঁয়ার ঘটনা ঠিক কখন ঘটবে? ধোঁয়া হবে কিয়ামতের বড় আলামতগুলোর আরেকটি। এই ধোঁয়ার ঘটনা ঘটবে পশ্চিম দিক থেকে সূর্য ওঠার আগে। বিভিন্ন উলামাদের ব্যাখ্যা অনুযায়ী ধোঁয়া বের হওয়ার পরে সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে, তারপর দাব্বাতুল আরদ বের হবে। কিছু কিছু উলামাদের মতে ধোঁয়ার ঘটনার পরে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে, তারপর দাব্বাতুল আরদ বের হবে।
ধোঁয়া আগে আসবে, তারপর সূর্যের পশ্চিম দিক থেকে ওঠা হবে। এখন প্রশ্ন হল, ধোঁয়া কেমন হবে? এই সম্পর্কে পবিত্র কুরআনে স্পষ্ট বলা হয়েছে, অপেক্ষা করো যেদিন আকাশ স্পষ্ট ধোঁয়া আনবে। সূরা আদ-দুহান আয়াত দশ। হাদিস ও তাফসির থেকে বোঝা যায় এই ধোঁয়া হবে কালো বা ঘন অন্ধকারের মতো। এটা হবে অত্যন্ত স্পষ্ট, আকাশ আর পৃথিবী ঢেকে ফেলবে। এই ধোঁয়া মানুষের ওপর কি কি প্রভাব ফেলবে? হাদিসে এসেছে, ধোঁয়া মানুষের নাকে মুখে প্রবেশ করবে। কাফেরদের জন্য এটি হবে অত্যন্ত কষ্টদায়ক, তাদের নাক মুখ ফুলে যাবে। মুমিনদের জন্য এটা হবে সাধারণ সর্দি জ্বরের মতো হালকা অসুবিধা। সাহাবী ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মুমিনদের জন্য ধোঁয়া হালকা ফ্লু বা ঠান্ডার মতো হবে, আর কাফেররা এতে গুরুতর কষ্ট পাবে, যেন তাদের মাথা ফেটে যাচ্ছে। এখন প্রশ্ন হল, এই ধোঁয়া কতদিন থাকবে? বিভিন্ন হাদিসের ব্যাখ্যা অনুযায়ী এই ধোঁয়া চল্লিশ দিন পর্যন্ত থাকতে পারে। কিছু কিছু ব্যাখ্যায় আরও বলা হয়েছে, কিছু এলাকায় হয়তো কম সময়, আবার কোথাও কোথাও কিছু বেশি সময় স্থায়ী হতে পারে। এই ঘটনার সংক্ষিপ্ত ক্রমধারা হল, ধোঁয়া আসবে, সূর্য পশ্চিমে উঠবে, দাব্বাতুল আরদ বের হবে, আর কিয়ামতের প্রাক মহাপ্রলয়ের পর্যায় শুরু হবে।